লাইভ। তো আজকেও সন্ধ্যেবেলা লাইভে চলে এসেছি। তো তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে জয়েন হও। হ্যালো গাইস, তোমরা সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। আজকেও আবারও গল্প করতে চলে এসেছি সন্ধেবেলায়। তো গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, গল্প করতে এসেছি তোমাদের সাথে সন্ধেবেলা। আজকে অনেকক্ষণ গল্প করব। একজন কে আছো লাইভে কমেন্ট করো, আর পাশে দেখো লাইক বাটন আছে, একটু কমেন্ট লাইক করে দাও লাইভটা। হ্যালো গাইস, দুজনে লাইভ ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। আর পাশে দেখো লাইক বাটন আছে, একটু লাইক করে দাও কম লাইভটা। কমেন্ট করো গাইস, কমেন্ট করো। Hello guys, hello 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 hello. তো সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তিন মিনিট অলরেডি হয়ে গেছে লাইভে এসেছি, এখনো কাউকে দেখতে পারছি না লাইভে।
একজন কে আছো একটু কমেন্ট, তিনজন লাইভে লাইভটা ওয়াচিং করছো, একটু কমেন্ট করো প্লিজ। আর পাশে দেখো লাইক বাটন আছে, একটু লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ভিজিট করে আসো। হ্যালো গাইস, হ্যালো। চার মিনিট হয়ে গেল গাইস, কেউ এখনো লাইভ আসছে না, না কেউ কমেন্ট করছে, একজন দুজন করে আসছে, দেখে আবার চলে যাচ্ছে। দুজনে ওয়াচিং করছে, একটু কমেন্ট করো সবাই। কে আছো গাইস? হ্যালো গাইস, একটু কমেন্ট করো প্লিজ, দেখি তুমি কে। একজন ওয়াচিং করছো। পাঁচ মিনিট হয়ে গেল গাইস, পাঁচজন ওয়াচিং করছে, একটু কমেন্ট করো সবাই। পাশে দেখো লাইক বাটন, একটু লাইক করে দাও। Hello guys, hello. Finally পাঁচ মিনিট পর একজনা কমেন্ট এসছে, অজিত বিশ্বাস। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই কমেন্ট করার জন্য। ছজনা ওয়াচিং করছো লাইভটা, একটু কমেন্ট করো সবাই। আর হচ্ছে পাশে দেখো লাইক বাটন আছে, একটু লাইক করে দাও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেল একটু ভিজিট করে আসো।
Hello guys, hello. আজকে সবাই কই সন্ধ্যেবেলায়? কালকে তো এই টাইমে অনেক লাইভ এসেছিলাম, অনেকে ছিল, আজকে কেউ নেই। বুঝতে পারছি না তোমরা সবাই কি করছো, কমেন্ট করো গাইস। হ্যালো গাইস, নজনা ওয়াচিং করছো, একটু সবাই কমেন্ট করো। আট মিনিট হয়ে গেল। মেঘনাথ মন্ডল, হাই হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদে। তোমার বাড়ি কোথায় দাদা ভাই? Ruby Roy, hi hello. Meghnath Mondal, তোমার নাম্বারটা কেন গো? নাম্বার নিয়ে কি করবে? আমার বাড়িও মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কেমন আছেন আপনি? রাতে খাওয়া করেছেন? ভালো আছি, এখনো রাতের খাওয়া হয়নি, আপনার হয়েছে? আমি ঠাকুরগাঁও বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য। মেঘনাথ মণ্ডল, মুর্শিদাবাদের কোন জায়গায়? মুর্শিদাবাদের ওই বহরমপুরের ওইদিকে আমার বাড়ি। সবাই কোথায় গাইজ? লাইভে জয়েন হও। গ্রামটার নাম বলো। গ্রামটার নাম হচ্ছে Gaurinagar. Hello guys, hello. আমার বাড়ি ধুলিয়ান। আচ্ছা আচ্ছা, আপনি কেন তাহলে মিথ্যা কথা বললেন? পাঁচজন ওয়াচিং করছো, একটু লাইক করে দাও লাইভটা, পাশে দেখো লাইক বাটন আছে। বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদে। তোমার বাড়ি কোথায় দাদা ভাই? সৌরভ দে। নজনা ওয়াচিং করছো, একটু লাইক করে দাও লাইভটা। চ্যানেলে নতুন হলে একটু চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে দাও। হাই হ্যালো মেঘনাথ মণ্ডল, বাড়ি কোথায়? বললাম তো বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ আমার বাড়ি দাদা ভাই। তোমার বাড়ি কোথায়?
অর্চনা জানা, ওকে, আচ্ছা আচ্ছা। ও দেব, সৌরভ দে বলেছে কলকাতা। আচ্ছা দাদা ভাই, খুব ভালো জায়গায় বাড়ি তোমার। নাম্বারটা কি দিবা? না গো, নাম্বার নেই, এটা আমার হাজব্যান্ডের ফোন, আমি আমার হাজব্যান্ডের ফোনে লাইভ এসেছি। অ্যাকচুয়ালি আমরা দুজনেই ইউটিউবটা করি, তো আমার হাজব্যান্ডের শরীর খারাপ, তাই ও লাইভে আসছে না, আসবে মনে হয় একটু পরে। আজকে আমি কন্টিনিউ করি লাইভটা, তারপর ও আসতে পারে। তোমার হাজব্যান্ড কোথায় গেছে? তোমার হাজব্যান্ড কোথায় গেছে কাজে? না না, বাড়িতেই আছে, ওর একটু শরীর খারাপ। তুমি একটু বসো। তো গাইজ, বিশেষ কারণে লাইভটাকে এন্ড করা হচ্ছে, আমি একটু পরে আসছি লাইভে।